এই ছাত্রদের স্যাংশনটা ইন্ডিয়া দেয়নি, ইন্ডিয়াকে দিয়ে দেওয়ানো হয়েছে। I repeat, এই ছাত্রদের যে স্যাংশন দেওয়া হয়েছে এটা ইন্ডিয়া দেয়নি, এটা ইন্ডিয়াকে দিয়ে দেওয়া হয়েছে। এবং ইন্ডিয়া থেকে আমার সাথে অনেক লেভেল থেকে যোগাযোগ করতে চেয়েছিল। যখন ইন্ডিয়ান কর্মকর্তারা আমার সাথে যোগাযোগ করা শুরু করলো আমার ওই রিসার্চ রিপোর্টটা পাওয়ার জন্য, যে আমি চেয়েছিলাম bangladesh এর সাথে ইন্ডিয়ার সম্পর্কটা ভালো হোক, ইন্ডিয়া awamileague এর ইয়া থেকে বের হয়ে আসুক, যে নোংরা অ্যাক্টিভিটিসগুলো করতেছে সেটা থেকে বের হয়ে আসুক। আমি তাদেরকে bangladesh এর জনমুখী করতে চেয়েছিলাম, মানে bangladesh এর সাধারণ জনগণ মেজরিটি যা চায় সেই দিকে তাদেরকে ধাবিত করতে চেয়েছিলাম। পরবর্তীতে এটা কেউ টের পেয়ে যায়, টের পেয়ে আমার ইন্ডিয়ান হাই কমিশনের কর্মকর্তার সাথে আমার যোগাযোগ টোটালি বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে তারা টেক্সট করে আমাকে, sorry major, we are bound and we are advised not to communicate with you. bangladesh এ কিন্তু ইন্ডিয়া, আপনি যেটা ইন্ডিয়াকে নাম নিয়ে যেটা বলছেন, এটা আমাদের অনেক বড় এখানে একটা গ্যাপ আছে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ক্ষেত্রে। আমি নিজে কাছের থেকে একটা বিষয় পেয়েছি, আমি সোর্সটাকে আপনাকে এখানে ডিক্লেয়ার করতে পারবো না। আমি 2021 সাল থেকে bangladesh এ নিযুক্ত, যেমন আমি একজন নাম নেই, ডেপুটি হাই কমিশনার ছিল বিনয় জর্জ, এবং তিনি সহ ভারতের একটা টিম ছিল যারা bangladesh এ, বিশেষ করে বিনয় জর্জ যখন bangladesh এ আসে, he was very positive and আমি পার্সোনালি তাকে খুব চিনতাম। উনি আমার বাসায়ও বেড়াতে এসেছেন কয়েকবার, একের অধিক। তো এই ভদ্রলোক ফার্স্ট যখন আমার বাসায় আসে, ডক্টর বিনয় জর্জ, খুব হাম্বল একটা ক্যারেক্টার, উনি ভারতের ডেপুটি হাই কমিশনার ছিলেন। তো উনি ফার্স্ট যখন আমার বাসায় আসে তখন আমার মনে আছে, the first question from him was যে আচ্ছা আমরা কিভাবে bangladesh এর মানুষের সাথে আমাদের কানেকশনটা বাড়াতে পারি। অ্যান্ড আমি তখন তাকে উত্তর দিয়েছিলাম যে I am very surprised that for the first time I could heard from you that this is the first time I am getting such message from any Indian representative that who is concerned about the Bangladeshi citizens, the common people of bangladesh, who is not concerned about the government of bangladesh. তখন সে একটু হাসি দিছে যে কি বল, কেন তুমি এটা বলছো কেন? আমি বললাম যে দেখো, তোমাদের ইন্ডিয়ার যত লোকজন এই হাই কমিশনে আসছেন বা তোমাদের রয়ের যত লোক আছে, সবাই সবসময় bangladesh এর এক্সিস্টিং সরকার যা গাইড করে সে তাই শুনে। বাট তোমাকে দেখলাম যে তুমি চেষ্টা করতেছো bangladesh এর জনগণের চাওয়াটা জানার জন্য। তখন তাকে আমি অনেকবার বোঝানোর চেষ্টা করেছিলাম যে তোমরা জনগণের সাথে অ্যাক্সেস নাও, বিভিন্ন পলিটিক্যাল পার্টির সাথে কথা বলো। অ্যান্ড সে 2-3 মাস এই কাজটা করেছিল। করার পরে আমাদের দেশের গোয়েন্দা সংস্থা থেকে তাকে অনেকবার কল করা হয়েছে, অ্যান্ড এটা তার নিজের স্বীকারোক্তি, এবং প্রেশার ক্রিয়েট করা হয়েছে ইন্ডিয়ার মাধ্যমে যে তোমাদের কর্মকর্তা bangladesh এ এসে কেন বিভিন্ন দলের সাথে যোগাযোগ করে, আমাদের কাছ থেকে সে তথ্য নেবে। তথ্য কেন? মানে তাদের মনে একটা ভয় যে ইন্ডিয়া যদি bnp অন্য দলের সাথে যোগাযোগ করে, ইন্ডিয়া যদি আমাদের মতামতের, আমাদের মতাদর্শের দলগুলো, মতাদর্শের মানুষগুলো ব্যতীত সাধারণ মানুষের সাথে যোগাযোগ করে, তাহলে তো তারা আমাদের থেকে সরে যাবে।
রাইট।
তো bangladesh এ যখন এই যে awamileague গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল, awamileague আমাদের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবকিছুর মাধ্যমে এদেরকে ক্যাপচার, কন্ট্রোল করে রাখতে চেয়েছিল। কখনো চায় নাই ইন্ডিয়ার এই রয়্যাল এজেন্ট হোক বা ইন্ডিয়ার এম্বাসির লোক হোক অন্য কোথাও যোগাযোগ করুক। এটা আমি দায়িত্ব নিয়ে গ্যারান্টি সহকারে আপনাকে বলছি, it is proven and আমি তার উইটনেস।
আচ্ছা, পাশাপাশি যে
না, এখানে আমি আপনাকে একটু অ্যাড করবো রেজা ভাই, এটা আমি বলবো যে দল না,
এন্ড এটার জন্য আমি আমার সাথে সেই কানেক্টিভিটির কারণে আমি তাদেরকে নিয়ে এই চেষ্টাটা করার কারণে I was a big victim.
রাইট।
এই গল্প আপনাকে পরে এক সময় বলবো। আমাকে যথেষ্ট যন্ত্রণা দেওয়া হয়েছিল এটার কারণে।
আমি রেজা ভাই আপনার সাথে অ্যাড করবো, আমি I fully agree with you.
জি
আমি এখানে অ্যাড করবো যে এটা আমার দৃষ্টিতে যেটা, এটা ইন্ডিয়া awamileague দলের সাথে এই কানেকশন মেক না করে, আমার অবজারভেশন বলে এটা তারা শেখ পরিবার তাদের সাথে এই কানেকশনটা বেশি মেক করছে। ইভেন আপনি দেখবেন যে ইন্ডিয়া ইস্যুতে আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাদের অনেক ভিউ, সেটাকেও কিন্তু শেখ ফ্যামিলি বা মূলত যারা পাওয়ারে থাকে তারা কিন্তু এটা রিফ্লেকশন কিন্তু করে নাই।
জি
যেমন একটা এক্সাম্পল দিই, আপনাকে।
শুধু তা না সাগর ভাই, এক পর্যায়ে আমাকে ওই কর্মকর্তা, তিনজন কর্মকর্তা আমাকে বলছে যে sorry Reza, never mind, we are advised not to communicate with you. And আমি একটা রিসার্চ রিপোর্ট তৈরি করেছিলাম, সেই রিপোর্টটা এখনো আমার কাছে আছে, স্টিল now. আপনার সময় থাকলে আমি স্ক্রিন শেয়ার করে দেখাতে পারতাম। আমার সেই রিসার্চ রিপোর্টে আমি ক্লিয়ারলি bangladesh এ ইন্ডিয়ার, মানে আমার সাবজেক্ট হেডিংটা ছিল আপনার, আমি একটু দেখে বলি সাগর ভাই, just hold on moment.
জি, আরেকটা বিষয় এক লাইনে আমরা এই আলোচনাটা একটু এখানে শেষ করতে চাই।
আমি যে রিসার্চ রিপোর্ট তৈরি করেছিলাম
আরেকটা শেষ মন্তব্য করবেন যে আমাদের ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব ছিলেন তাদের 6 জনকে ভারত আবার তাদের ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এটি নিয়ে বেশ গতকালকে থেকেও দেখলাম তারা খুব হঠাৎ করে এই ছাত্র
সাগর ভাই, এটার দ্বারা আমি মোটেও সারপ্রাইজ না, বরং সত্যিকার অর্থে আমি ওয়ান অফ the কোন একটা কারণে আমি সাফার করেছি, যে কারণে আমি সত্যি কথা গত 2 সপ্তাহ ধরে আমি চিন্তা করছিলাম এখনো তাদেরকে কেন স্যাংশন দেওয়া হয়নি। এই ছাত্রদের স্যাংশনটা ইন্ডিয়া দেয়নি, ইন্ডিয়াকে দিয়ে দেওয়ানো হয়েছে। I repeat, এই ছাত্রদের যে স্যাংশন দেওয়া হয়েছে এটা ইন্ডিয়া দেয়নি, এটা ইন্ডিয়াকে দিয়ে দেওয়া হয়েছে। আমি একটা রিসার্চ, আমার প্রপোজাল ছিল, এটা ভারতের একটা ইউনিভার্সিটি পাঠিয়েছি।
ইন্ডিয়াকে দিয়ে হয়েছে কে দিয়েছে, কারা দেওয়া?
আমি পয়েন্ট আসছি সাগর ভাই, আমি ওইটা বলবো। আমি একটা রিসার্চ প্রপোজাল পাঠিয়েছিলাম ইন্ডিয়ার একটা ইউনিভার্সিটিতে, সাবজেক্ট হেডিংটা ছিল এটাই, the rising anti India sentiments in Bangladesh in, এবং এটা আপনার কোলন দিয়ে লেখা current situation, reasons and possible solutions. আমি যে রিজনসটা পসিবল সলিউশনস গুলো যে উল্লেখ করেছিলাম আমার রিসার্চ রিপোর্টে, সেটা ইন্ডিয়ার হাই কমিশনের কোনো একটা কর্মকর্তার মাধ্যমে সেটা আমার ইউনিভার্সিটিতে পাঠাই, এবং ইন্ডিয়া থেকে আমার সাথে অনেক লেভেল থেকে যোগাযোগ করতে চেয়েছিল। যখন ইন্ডিয়ান কর্মকর্তারা আমার সাথে যোগাযোগ করা শুরু করলো আমার ওই রিসার্চ রিপোর্টটা পাওয়ার জন্য, যে আমি চেয়েছিলাম বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সম্পর্কটা ভালো হোক, ইন্ডিয়া আওয়ামী লীগের ইয়া থেকে বের হয়ে আসুক, যে নোংরা অ্যাক্টিভিটিসগুলো করতেছে সেটা থেকে বের হয়ে আসুক, আমি তাদেরকে বাংলাদেশের জনমুখী করতে চেয়েছিলাম। মানে বাংলাদেশের সাধারণ জনগণ মেজরিটি যা চায় সেই দিকে তাদেরকে ধাবিত করতে চেয়েছিলাম। পরবর্তীতে এটা কেউ টের পেয়ে যায়, টের পেয়ে আমার ইন্ডিয়ান হাই কমিশনের কর্মকর্তার সাথে আমার যোগাযোগ টোটালি বন্ধ হয়ে যায়। এক পর্যায়ে তারা টেক্সট করে আমাকে, sorry major, we are bound and we are advised not to communicate with you. আমার কাছে এখনো টেক্সটটা আছে সেই কর্মকর্তার।
জি, আপনি বলেছেন যে
তো এটা bangladesh awamileague থেকে sheikh hasina ভারতে বসে, sheikh hasina ভারতে বসে এটা এনশিওর করেছেন। কারণ উনি হচ্ছে এতটা প্রতিহিংসা এবং কি বলবো যে একদম রেডিক্যাল সেন্টিমেন্টের মানুষ, যে উনি একজন প্রধানমন্ত্রী এটা ভুলে যে, উনি একটা দলের প্রধান এটা ভুলে যে বাংলাদেশের ছোট্ট একটা নাগরিকের প্রতিও প্রতিশোধ পরায়ণ উনি হতে পারবেন। যে মানুষ কতটুকু আপনার বিধ্বংসী, যে সে ক্ষোভ থেকে সাধারণ একটা মানুষকে সে গলা টিপে মারতে পারবে, সে ভুলে যাচ্ছে সে একটা কত বড় একটা ফিগার। তো ওনার দ্বারা এই ছাত্রদের বিরুদ্ধে প্রতিশোধ পরায়ণ হওয়া এটা খুবই স্বাভাবিক। এবং এই অ্যাকশনটা ভারতের না, এই অ্যাকশনটা হচ্ছে শেখ হাসিনার। তিনি ভারতকে দিয়ে এটা করাইছেন। ভারতকে আমরা গালি দিব পরে, আগে না। কারণ হচ্ছে ভারত যা কিছু করছে এটা আমাদের দেশের বিরাট একটা জনগোষ্ঠী, অনেকগুলো মানুষ এই ভারতকে দিয়ে এগুলো করাচ্ছে।
আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন এটার পেছনে হয়তো সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina বা আওয়ামী লীগের হাত।
ভারত আপনি হয়তো না, এটা হচ্ছে সিম্পল। আপনার কিছু এম্পেরিক্যাল এভিডেন্সে কিন্তু কিছু জিনিস আছে, আপনার গবেষণায় বের হয়ে আসে।
সিম্পল ইকুয়েশন। জি, কিন্তু এতে কিছু মানে এই ছজনের মধ্যে যদিও এ নিয়ে
এটার জন্য আপনার
সাগর ভাই,
প্রশ্ন আছে, আমি
আমি একটু অ্যাড করি। সাগর ভাই, এই যে 6 জন ছাত্র সমন্বয়কের উপরে যে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে, এটা কি ভারতীয় দূতাবাস কর্তৃক কি কোনো ধরনের বিজ্ঞপ্তি বা কিছুর মাধ্যমে কি আপনারা পেয়েছেন? এটা ভিত্তি কতটুকু?
না, এটা পত্রিকা এসেছে, বাংলাদেশের প্রথম সারির পত্রিকাগুলোতে এসছে। এখন এই নিয়েও প্রশ্ন আছে।
রেফারেন্স আছে, রেফারেন্স দেওয়া হয়েছে, কারা দিয়েছে এটা
হ্যাঁ, না, এখন পত্রিকা যদি অসত্য হয়ে থাকে সেটা অসত্য, আমরা পত্রিকার রেফারেন্স দিয়েই বলছি। পত্রিকা যদি কোনো ভুল নিউজ করে থাকে আমরা সেই দায়িত্ব আমরা নিতে পারবো। তবে পত্রিকা এসছে ধরে যদি বলি, এটি যে আসলে ছাত্ররা যাদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তারা যদিও বলেছে যে
রেফারেন্স দেওয়া আছে। তবে মজার ব্যাপার সাগর ভাই, আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু ইন্টারেস্টিং একটা বিষয় কি
এটা আমাদের কিছু যায় আসে না, তারা বলেছে আসলে কিছু যায় আসে কিনা, এই নিষেধাজ্ঞা দেওয়ার কারণ কি বলে মনে করে, কি জানাতে চেয়েছে বা কি করতে চায়?
সাগর ভাই, ইন্টারেস্টিং বিষয় ঘটছে এর মধ্যে একটা ইন্টারেস্টিং বিষয় ঘটছে। আজকেই পাকিস্তান ঘোষণা দিয়েছে তাদের দেশে যেতে ভিসা লাগবে না।
হ্যাঁ, দেখেছি, হ্যাঁ।
আজকেই ঘোষণা পাকিস্তান। দেখেন আমাদের এখন এই বিষয়গুলো, আমাদের একটা জিনিস কি, আমি সরি একটু আমি এক মিনিট সময় নেব।
হুম, হুম।
ইন্টারন্যাশনাল রিলেশনসের ক্ষেত্রে একটা কথা আছে যে ব্যালেন্স অফ পাওয়ার থিওরি। আপনি যখন Balance of power establish করতে চাইবেন, আপনাকে কিন্তু আরেকটা কান্ট্রি, আশেপাশে কান্ট্রির সাথে সম্পর্ক বজায় রাখতে হবে।
Right, right.
আমরা যদি পাকিস্তানের সাথে সম্পর্কটা ভালো রাখতে পারতাম, তাহলে ব্যালেন্স অফ পাওয়ার ভারতের সাথে আমাদের মেনটেন হইতো। আপনি একটা জিনিস চিন্তা করেন, যেই আমেরিকা আপনার ভিয়েতনামের সাথে যুদ্ধ করছে, সেই ভিয়েতনামের সাথে আমেরিকার সম্পর্ক। যেই আমেরিকা জাপানে হিরোশিমায় বোমা ফেলছে, সেই জাপানের সাথে আমেরিকার সম্পর্ক। যেই পাকিস্তান আমাদের সাথে যুদ্ধ করছে, সেই পাকিস্তানের সাথে আমরা পারিনি সম্পর্ক করতে। কেন পারবো না? পাকিস্তানের সাথে সম্পর্ক প্রয়োজন আমাদের স্বার্থে। কারণ কি, আমরা যদি আজকে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করতে পারতাম, ভারত আমাদের মাথায় তুলে রাখতো।
হুম।
আজকে আমরা সেই ভুলটা এই awamileague গভর্নমেন্ট আমলে বেশি করছি। ভারতের সাথে আমরা সম্পর্ক কেন খারাপ করতে যাবো? দরকার নাই, প্রতিবেশী রাষ্ট্র।
আমরা সম্পূর্ণভাবে নিজেদেরকে তুলে ধরেছি যে ভারত ছাড়া আমাদের কোনো উপায় নাই, এমন একটা অবস্থা তৈরি করে।
এক্স্যাক্টলি।
ভারত সেটা বুঝে নিয়েছে, সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে ভারত ইচ্ছা মতো আমাদের।
চয়েস আপনার হাতে রাখতে হবে।
জি।
চয়েস আপনার হাতে না রেখে আপনি চয়েসটা ভারতের হাতে দিন।
সাগর ভাই, আমি আপনার এই শেষ শেষ কথাটাতে জাস্ট একটু অ্যাড করি। আমি কেন এই প্রশ্নটা করছিলাম, আমরা কিন্তু এখন পর্যন্ত এই ভিসা নিষেধাজ্ঞার ব্যাপারটা কিন্তু অফিসিয়ালি কোনো স্টেটমেন্টে পাই নাই, শুধু পত্রিকার রেফারেন্স দিয়ে পেয়েছি।
হুম।
বাট আমি আবার ভারতীয় কিছু পত্রিকায় দেখেছি যে এই ধরনের কোনো ধরনের নিষেধাজ্ঞা ভারতীয় দূতাবাস বা ভারত থেকে দেওয়া হয় নাই। এবং আমিও বিশ্বাস করতে চাই ভারত এই কাঁচা কাজটা করবে না। তারা সরাসরি ভিসা নিষেধাজ্ঞার মতো এরকম একটা ইস্যু রেজ করে তারা সরাসরি তাদের বিরোধিতা বা তাদের বৈরিতাকে এক্সপোজ করবে। আমার মনে হয় ভারত এই কাঁচা কাজটা করবে।
তো আমারও মনে হয় না, কিন্তু যেহেতু পত্রিকায় এসছে, এই কারণে আমাদের এই প্রশ্নটা এখনো পর্যন্ত এটাকে নিয়ে যাচাই করবার সুযোগ রয়েছে ডেফিনেটলি।
সুযোগ এখনো যাচাই করার সুযোগ আছে, আমরা নিশ্চিত না,
হ্যাঁ, এতটা বোকামি কাজ তারা কেন করলো? যদি করেও থাকে তাহলে অবশ্যই করানো হয়েছে, যদি করানো মানে করেও থাকে তাহলে করানো হয়েছে, এবং sheikh hasina সাবেক প্রধানমন্ত্রী হয়তো করিয়েছে বলে মন্তব্য করেছেন রেজাউল করিম।
করবে না। শুনুন, ভারতের অনেক সুযোগ আছে। আপনি যদি আজকে ভিসার জন্য আবেদন করেন, ভারত আপনাকে ভিসা দেবে না, ভেতরে ভেতরে আপনাকে ভিসা দেবে না। কিন্তু ওপেনলি ভিসা নিষেধাজ্ঞা দিয়ে এই কাঁচা কাজ ভারত করবে না, অন্তত bangladesh এর সাথে। এটা আমি আপনাকে লিখিত দিতে পারি।
আমার তো মনে হয় ভারত ভিসা না দিলে পরে ভারতেরই ক্ষতি, কারণ হলো bangladesh এর মানুষ সেখানে গিয়ে টাকা পয়সা খরচ করে আসে।
আমার কিছু আসা যায় না, আমার কিছু আসা যায় না, আমার কিছু আসা যায় না, কিন্তু ভারত অন্তত করবে না, কিন্তু ভারত এই কাঁচা কাজটা করবে না।
হ্যাঁ, bangladesh এর মানুষের কিছু যায় আসবে বলে আমার মনে হয় না। বরং ভারতের প্রয়োজনে ভারত বাংলাদেশিদের ভিসা দিতে হবে, ভারতের প্রয়োজন, bangladesh এর প্রয়োজন না।
এক্স্যাক্টলি,
bangladesh এর প্রয়োজন এখন শুধুমাত্র পারলে bangladesh এর শিক্ষা এবং চিকিৎসাকে উন্নত করতে পারলে বাংলাদেশিরাও মনে হয় না ভারতে যাওয়ার খুব বেশি প্রয়োজন।
ভারতে যাওয়া লাগবে।
যাক, আপনাকে অনেক ধন্যবাদ।
এক্স্যাক্টলি।